আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরকাতু। আজকে আমরা শিখব নূরানী কায়দার ২০ নম্বর পৃষ্ঠা। বিসমিল্লাহির রহমানির রহিম। মিম র জবর মার, মিম র জবর মার, র ওয়াও পেশ রু, মার রু, পেশের বাম পাশে জজমালা ওয়াও মদের হরফ একালিফ টেনে পড়তে হবে। রবা জবর রব, রবা জবর রব, বা ইয়েজের বি, এখানে দুইটা হরফ বা আর ইয়া, বার নিচে জের ইয়ার উপরে জজম, একালিফ টেনে পড়তে হবে। রব্বি, জেরের বাম পাশে জজমালা ইয়া মদের হরফ, যার জন্য একালিফ টেনে পড়তে হবে। রব্বি মুদ্দাত, মিম দাল পেশ মুদ, দাল তা জবর দাত, মুদ্দাত। হা কফ পেশ হুক, কফ তা জবর কত, হুক কত, হুক কত। খফা জবর খফ, ফাতা জবর ফাত, খফ ফাত, খফা জবর খফ, ফাতা জবর ফাত, খফ ফাত। তাব্বাত, তাবা জবর তাব, তার জবর বার সাথে, তাবা জবর তাব, বাতা জবর বাত, তাব্বাত। তা খল্লাত, তা জবর তা, খলাম জবর খল, তা খল, লাম তা জবর লাত, তা খল্লাত। কদ্দামতু, কফ দাল জবর কদ, কফের জবর দালের সাথে, কফ দাল জবর কদ, দাল মিম জবর দাম, তা পেশ তু, কদ্দামতু। ওয়াসুবহি, ওয়াসুবহি, ওয়াও সদ জবর ওয়াস, সদ বা পেশ সুব, ওয়াসুব, হাজের হি, ওয়াসুবহি। ওয়াশামসি, ওয়াশিন জবর ওয়াশ, শিন মিম জবর শাম, ওয়াশাম, সিন জের সি, ওয়াশামসি, ওয়াশামসি। ওয়াশাফঈ, ওয়াও শিন জবর ওয়াশ, ওয়াও শিন জবর ওয়াশ, শিন ফা জবর শাফ, শিনের জবর ফার সাথে, শিন ফা জবর শাফ, ওয়াশাফ, আইন জের I, ওয়াশাফঈ। বিসবরি, বিসবরি, বা সদ জের বিস, সদ বা জবর সব, বিসব, রজের রি, বিসবরি। ওয়াসয়ফি, ওয়াও সদ জবর ওয়াস, সদ ইয়া জবর সই, ওয়াসসাইফাজের ফি, ওয়াসসাইফি, ওয়াল্লাইলি, ওয়াও লাম জবর ওয়াল, লামিয়া জবর লাই, ওয়াল্লাই, লামজের লি, লামের নিচে জের, ওয়াল্লাইলি, ওয়াত্তিনি, ওয়াও তা জবর ওয়াত, ওয়াও জবর তার সাথে, ওয়াও তা জবর ওয়াত, তাই এজের তি, তার নিচে জের, জেরের বাম পাশে ইয়া, ইয়ার উপরে জজম, জেরের বাম পাশে জজম আলাইয়া, মদের হরফ একালিফ মাদ, ওয়াত্তিনি, নুন জের নি, ওয়াত্তিনি, ওয়াজ্জাইতুনি, ওয়াও জা জবর ওয়াজ, জাইয়া জবর জাই, ওয়াজ্জাই, তাওয়া পেশ তু, নুন জের নি, ওয়াজ্জাইতুনি, সিজ্জিলিন, সিন জিম জের সিজ, জিম ইয়া জের জি, সিজ্জি, লাম দুই জের লিন, সিজ্জিলিন, সিজ্জিনুন, সিন জিম জের সিজ, জিম ইয়া জের জি, সিজ্জি, নুন দুই পেশ নুন, সিজ্জিনুন। পরবর্তী অংশ নিয়ে অন্য আরেকটা ভিডিওতে আসবো। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরকাতুহু।